পূর্ণাময়ি গল্প ৫, ৫ নম্বর পর্ব। প্রিয়া স্কুল থেকে বাসায় ফিরছে। রাস্তার পাশে বকুল গাছের নিচে সাইদ দাঁড়িয়ে আছে, হাতে একটা চিঠি। সে প্রিয়ার হাতে চিঠি দিয়ে বলল, প্রিয়া, এই চিঠিটা তোমার আপাকে দিবে। প্রিয়া মজার ছলে বলল, হায় আল্লাহ, আমাকে কি তোমার পিয়ন মনে হয় যে আমি চিঠি পৌঁছে দিব? সাইদ মৃদু হেসে বলল, আমার শালিকা তুমি, তোমাকে ছাড়া কে আমাকে সাহায্য করবে? প্রিয়া হাঁ করে মুখের দিকে তাকিয়ে বলল, সাইদ, এটা তুমি কি বললে? আমি তোমাকে নিজের প্রেমিক বানাইতে চাইছি আর তুমি আমাকে শালিকা বানাইতে চাইছো? এটা আমি মেনে নিব না। সাইদ মুচকি হেসে, তোমার বোন যতটা শান্ত, তুমি অনেক বেশি চঞ্চল। ঠিক আছে যাও, তোমাকে দুলাভাই হিসেবে মেনে নিলাম। বাসার সব কাজ শেষে দুপুরের খাবার তৈরি করে রেখেছে পূর্ণা। সবাই স্কুল থেকে এসে দুপুরের খাবার একসাথে খাবে। আকিব ও রাকিব বাসায় এসে দেখে বারান্দায় মেঝেতে খাবার তৈরি, সবকিছু কি সুন্দর গোছানো। তার মা এভাবে কখনো গুছিয়ে রাখেনি। আকিব বলছে, দেখছিস রাকিব, পূর্ণা আপা কি সুন্দর সবকিছু গুছিয়ে রাখছে। মনে হচ্ছে অনেকদিন পর ভালোভাবে খেতে পারবো। মা তো আমাদের যত্ন নেয় না। প্রিয়া পিছন থেকে তাড়াহুড়া করে ঘরে ঢুকে বই খাতা বিছানাতে রেখে, আপা কই রে? আকিব বলল, আপার ঘরে। পূর্ণা হাতে সাইদের চিঠিটা পড়ছে আর মুচকি হাসছে। প্রিয়া দেখে মিনিট কয়েক দাঁড়িয়ে থেকে বলল, বাহ আপা, তুই তো চিঠি মুখস্থ করে ফেলবি। পূর্ণা চমকে উঠে ঘুরে তাকায়। প্রিয়া হেসে বলছে, এই নে দেখ, আরেকটা চিঠি আছে, দেখ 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 কে লিখেছে। পূর্ণা আগে চিঠি রেখে অন্য চিঠিটা হাতে নিয়ে খুলতে যাবে, সেই সময় জলিল এসে পূর্ণাকে ডাকে। পূর্ণা চিঠিটা পড়ার টেবিলে বইয়ের পাশে রেখে চলে যায়। সবাই একসাথে খেতে বসছে। পূর্ণা আজকে অনেক খুশি, কতদিন পর সে এভাবে হাসি মুখে সবার সাথে খেতে বসছে। আশা একসাথে পূর্ণাকে নিয়ে খেতে বসে না, শুধু জলিল যখন বাসায় থাকে তখন ভালো ব্যবহার দেখানোর চেষ্টা করে, কিন্তু পারে না। অভ্যাস বলে তো কিছু আছে। প্রতিদিনের অভ্যাস প্রকাশ পেয়ে যায়। সবাই খাওয়ার পর যেটা থাকে সেটা পূর্ণাকে খেতে দেয়। তাই আশা বাসায় না থাকলে পূর্ণা অনেক খুশি থাকে। ভাই বোন সবার সাথে মিলেমিশে থাকতে পারে। তার ভাইরা তার কাছে থাকতে চায়, কিন্তু আশা তার ভাইদের পূর্ণার কাছে যেতে দেয় না। পূর্ণা ভাই বোনরা খুব ভালোবেসে তাকে কখনোই বুঝতে দেয় না সে তাদের সৎ বোন। যদি আশা বারবার সৎ মেয়ের কথা না বলতো তাহলে হয়তো ওরা জানতো পূর্ণা তাদের আপন বোন। রাতে সবার বিছানা গুছিয়ে দেয় পূর্ণা। আকিব ও রাকিব বিছানায় শুয়ে পড়ে। জলিল বারান্দায় ঘরে শুয়ে পড়ে। প্রিয়া তাদের বিছানা গুছিয়ে নেয়। চিঠিটা বালিশের উপর রেখে দেয়। পূর্ণা ঘরে ঢুকে দেখে প্রিয়া সবকিছু গুছিয়ে রাখছে। প্রিয়া বলল, আপা জলদি আয়, চিঠি পড়। তাহলে এ ব্যাপার, আগে এদিক আসো, একটু আদর করে নেই। দুই বোন জড়িয়ে ধরে থাকে কয়েক সেকেন্ড। প্রিয়া বলে, আপা পড়ো না, ছটফট লাগছে আমার, জলদি পড়ো। পূর্ণা চিঠি খুলে, প্রিয়া প্রিয় পূর্ণবতী, আমার স্বপ্নের পরী, তুমি যদি বুঝতে আমার এই হৃদয়ে কি চলছে। তোমাকে ছাড়া আমার দিন থমকে গেছে, নিঃশ্বাস যেন বন্ধ হয়ে যাচ্ছে, চাঁদ আর আলো হারিয়ে ফেলেছে। তোমাকে দেখার আকুলতায় এই প্রাণ যেন উতলা হয়ে গেছে। ভালোবাসা কি এমনই? তাকে একবার দেখার জন্য নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়া। আমার প্রাণপ্রিয় পূর্ণাবতী, আমি চলে যাচ্ছি। বিচ্ছেদ অনেক যন্ত্রণার। যদি এই বিচ্ছেদ না হতো, যদি তোমাকে প্রতিদিন দেখতে পারতাম। আমার হৃদয়টা আমি তোমার কাছে রেখে গেলাম। হৃদয়টাকে ভালোবাসা দিও, একটু যত্ন নিও, ভালোবাসা দিয়ে রাখলে, দিয়ে আগলে রেখো। এই হৃদয়ের একটুখানি ভালোবাসা আমার জন্য। এই বকুল গাছটার সাক্ষী আমি তোমাকে সত্যি ভালোবাসি। খুব শীঘ্রই আমি ফিরে আসবো, তুমি আমার জন্য একটু অপেক্ষা করো। ইতি তোমার ভালোবাসার অপেক্ষায় সাইদ চলবে। আর লেখকের নাম হচ্ছে মরিয়ম মেঘলা। অবশ্যই আপনারা যে গল্প প্রকাশ করেন না কেন ক্রেডিট দিয়ে নেবেন, কারণ একটা গল্প একজন লেখক খুব কষ্ট করে লিখে। Thanks for watching my videos. দেখা হবে নেক্সট পর্বে। পর্ব 6। আশা বাসায় ফিরেছে। পূর্ণা 7 দিন পর স্কুলে যাবে, তাই সে অনেক খুশি। দুই বোন স্কুলে যাচ্ছে। যখন সে বকুল গাছটার সামনে গেল, পূর্ণা একটু দাঁড়িয়ে গেল। কিছু একটা সে অনুভব করছে। প্রিয়া তার বোনের দিকে তাকিয়ে, আপা কি হয়েছে? কাউকে অনুভব করছিস? মনে পড়ছে? পূর্ণা এক দীর্ঘ শ্বাস ফেলে, না কিছু না, মনে পড়ার কি আছে? বকুল গাছটার পাশে দিয়ে একটা রাস্তা আলোকপুর গ্রামের দিকে গেছে। সে রাস্তা থেকে মিনি প্রিয়া প্রিয়া বলে দৌড়ে আসছে। মিনি ও প্রিয়া একসাথে পড়ে। কালকে কি ঘটেছে জানিস নাকি প্রিয়া? কি হয়েছে রে মিনি? আমরা তো কিছুই জানি না। রানু ফুফুর মেয়ে তো নিখোঁজ, ওকে পরশু রাত থেকে পাচ্ছে না, সারা গ্রাম খুঁজে পায়নি। পূর্ণা বলল, তার বয়স কত? অনেক বড় নাকি? না পূর্ণা আপা, মাত্র 2 বছর। প্রিয়া হাঁ হয়ে একবার পূর্ণা ও মিনির দিকে তাকায়। পূর্ণাকে বলল, এত ছোট বাচ্চা হারায় কিভাবে? আপা আমরা কি হারিয়ে যাব নাকি? পূর্ণা ধমকের স্বরে, প্রিয়া, এত ছোট বাচ্চা হারায় কিভাবে? নিশ্চয়ই কেউ চুরি করে নিয়ে গেছে। পূর্ণার হাত শক্ত করে চেপে ধরে প্রিয়া বলল, আপা চলো বাসায় চলে যাই, আমার ভয় লাগছে। পূর্ণা নরম স্বরে বলল, ভয় পাবার কি আছে? আমরা কি ছোট নাকি চুরি হয়ে যাব? রাতের বারান্দায় মেঝেতে সবাই পড়তে বসছে। দরজার পাশের হেলান দিয়ে পূর্ণা বসেছে, তার পাশে আকিব, পাশে প্রিয়া ও রাকিব। আশা বিছানায় বসে আছে। সবাইকে উদ্দেশ্য করে বললেন, শুনলাম রানুর মেয়েকে নাকি পাওয়া যাচ্ছে না। 2 বছরের বাচ্চা কোথায় চলে গেল? প্রিয়া, আকিব, রাকিব, তোরা বাসার বাহিরে বেশি যাবি না। আকিব উত্তর দিল, ঠিক আছে মা। আকিব পূর্ণার দিকে তাকিয়ে, আপা তুমিও কোথাও যেও না। আশা উচ্চস্বরে বলল, তোর আপার যদি তার মায়ের মতো খুন হবার ইচ্ছা থাকে তাহলে যাবে, খুন হলে ঘরের একটা ভেজাল কমবে। পূর্ণা মায়াবী চোখ দুটো অশ্রু টলমল করছে, আশার দিকে তাকিয়ে আছে। জলিল এই সময় ঘরে ঢুকে বলল, রানুর মেয়েকে কে জানি মেরে তাদের বাসার পাশে ডোবায় ফেলে রেখেছে। বাচ্চাটার শরীর সেলাই করা, ভিতরে কলিজা কিডনি কিছুই নেই, এমনকি চোখ দুটো তুলে ফেলেছে।
এই কথা শুনে মুহূর্তের মধ্যে সবাই নিস্তব্ধ হয়ে গেছে। গ্রামে একটা থমথমে পরিবেশ। এক বছর চারটা বাচ্চা খুন হয়েছে। পূর্ণা ঘাটে কাপড় ধুচ্ছে, পানিতে ওড়না ফেলে হাত দুটো পানিতে ডুবিয়ে অন্যদিকে তাকিয়ে গভীর চিন্তায় ভাবছে, কেউ এই ছোট্ট বাচ্চাকে কেন মারল? তাকে হত্যা করে তার শরীর সমস্ত কিছু কেন নিয়ে গেল? কারা তারা, কেন এই কাজ করে? সবকিছু যেন তার কাছে রহস্য হয়ে যাচ্ছে। এর সাথে মায়ের মৃত্যুর কি কোনোভাবে জড়িত? সবকিছু খুঁজে বের করতে হবে। প্রিয়া পিছন থেকে আপা আপা বলে লাফিয়ে ঘাটের সিঁড়ি দিয়ে নামছে। পূর্ণা তাকিয়ে বলল, আস্তে আয় প্রিয়া, পড়ে যাবি। পূর্ণার পাশে বসে বলল, আপা, আকাশ ভাই বাড়ির পিছনে তোমার সাথে কথা বলার জন্য দাঁড়িয়ে আছে, চলো যাই। পূর্ণা কপাল কুঁচকে বলল, আকাশ ভাই? আমরা তো কখনো তার সাথে কথা বলিনি, সে আমার কাছে কি চায়? প্রিয়া বলল, চলো, তারপর তো জানতে পারবা। প্রিয়া ও পূর্ণা দুজনেই ঘাট থেকে উঠে বাড়ির পিছনে যায়। আকাশ দাঁড়িয়ে আছে। পূর্ণাকে দেখে প্রশ্ন করলো, কেমন আছো পূর্ণা? পূর্ণা চারদিকে ভয়ে ভয়ে পলক করে দেখে বলল, ভালো। আপনি কিছু বলবেন? হুম, আমি সায়েদের বন্ধু। 2 বছর আগে সে আমার বাসায় আসে, তোমাকে স্কুলে যাওয়ার পথে দেখেছিল, সেদিন থেকে তোমাকে ভালোবাসে। পূর্ণা মনে মনে ভাবছে, মানুষটা তাহলে মিথ্যা বলেনি, সত্যি সে 2 বছর আগে থেকে আমাকে ভালোবাসে। কি করে একটা মানুষ না জেনে না দেখে একতরফা ভাবে ভালোবাসতে পারে? আকাশ বলল, পূর্ণা, আমি কালকে সায়েদের সাথে দেখা করতে যাব, তোমরা কি তাকে কিছু বলার আছে? প্রিয়া আগ বাড়িয়ে উত্তর দিল, আকাশ ভাই, সায়েদ দুলাভাইকে বলবেন আপা তার কথা ভাবে, সে তাকে দেখার অপেক্ষায় আছে। পূর্ণা চোখ দুটো বড় বড় করে প্রিয়ার দিকে তাকিয়ে আছে। পূর্ণার তাকানো দেখে প্রিয়া মাথা নত করে আকাশের দিকে তাকিয়ে পূর্ণা বলল, আকাশ ভাই, আমার কিছু বলার নেই, আপনি ভালো থাকবেন। পূর্ণা চলে যায়। প্রিয়া ভয়ে ভয়ে পূর্ণার পিছনে পিছন যায়। নেক্সট পর্বতে দেখা হবে। আর গল্পের লেখকের নাম হচ্ছে মেঘলা মরিয়ম। তো আশা করি গল্পটা আপনাদের ভালো লাগবে। Thanks for watching my videos.